বড় দুশ্চিন্তায় ছিল রংপুর রাইডার্স। বিপিএল এর ড্রাফটের আগে ছিল কপালে চিন্তার ভাঁজ, তবে আপাতত কেটে যাচ্ছে সেই সবকিছু। এবার বড় সুখবর পেল উত্তরবঙ্গের ফ্র্যাঞ্চাইজিটি। সাথে টুর্নামেন্টের আগে বিদেশি তিন ক্রিকেটারকে নিয়ে কেটে গেছে সব শঙ্কা। আসন্ন আসরে এখন শক্তিশালী দল গড়তে যাচ্ছে তারা। ড্রাফটের পূর্বে রংপুর রাইডার্সের পাওয়া সেই সুখবর নিয়ে বাকিটা জানবো রিপোর্টে। আগামী মাসের দ্বিতীয় সপ্তাহে অনুষ্ঠিত হওয়ার কথা রয়েছে দু হাজার পঁচিশ বিপিএল এর প্লেয়ার ড্রাফট। যদিও এখন পর্যন্ত নিশ্চিত হয়নি কোন ছয় ফ্র্যাঞ্চাইজি অংশগ্রহণ করবে এবারের আসরে। তবে সেদিক থেকে তেমন চিন্তিত নয় রংপুর রাইডার্স। পেশাদারিত্বের দিক থেকে বরাবর শীর্ষে থাকা ফ্র্যাঞ্চাইজিটি দু হাজার ছাব্বিশ মৌসুমেও থাকছে তা প্রায় শতভাগ নিশ্চিত। এমনকি ভেতরে ভেতরে দল গোছানোর কাজেও বেশ খানিকটা এগিয়ে গেছে গ্লোবাল চ্যাম্পিয়নরা। কিন্তু সেখানেই বিদেশি তিনজন ক্রিকেটারকে নিয়ে এক প্রকার দুশ্চিন্তার মাঝে ছিল উত্তরবঙ্গের প্রতিনিধিরা। শঙ্কা ছিল তাদের খেলা নিয়ে। তবে আপাতত কিছুটা হাফ ছেড়ে বাঁচার উপক্রম হয়েছে তাদের। অর্থাৎ সেই তিন বিদেশি ক্রিকেটারকে নিয়ে বড় সড় সুখবরই পেল ফ্র্যাঞ্চাইজিটি। দু হাজার ছাব্বিশ বিপিএল নিয়ে শোনানো হচ্ছে নানান ধরনের পরিবর্তনের বুলি। বলা হচ্ছে সবশেষ কয়েকটি মৌসুমের তুলনায় এবার টুর্নামেন্টটি হবে আরো বেশি গোছালো। পাঁচ থেকে ছয়টি ফ্র্যাঞ্চাইজি নিয়ে আয়োজিত হবে দেশের ক্রিকেটের সবচেয়ে জমজমাটপূর্ণ টুর্নামেন্টের দ্বাদশতম আসর, যেখানে ফরচুন বরিশাল না থাকলে সবচেয়ে বেশি নজর থাকবে রংপুর রাইডার্সের দিকে। বাংলাদেশ প্রিমিয়ার লিগের সবচেয়ে আলোচিত দল এটি। সাফল্যের দিক দিয়েও তাদের অবস্থান রয়েছে উপরের দিকে। প্রায় প্রতি মৌসুমেই বিপিএল এর নক আউট পর্বে পৌঁছায় ফ্র্যাঞ্চাইজিটি। যদিও ঘরোয়া টুর্নামেন্টে সবচেয়ে জাঁকজমকপূর্ণ আসরে কেবলমাত্র একটি ট্রফি জিতেছে তারা। দীর্ঘদিনের শিরোপা খরা কাটাতে তাই এবার আট ঘাট বেঁধে প্রস্তুত হচ্ছে উত্তরবঙ্গের প্রতিনিধিরা। এমনকি এরই মধ্যে ফরচুন বরিশালকে টানা দুইবার চ্যাম্পিয়ন করা ইংলিশ ব্যাটার ডেভিড মালানকে নিজেদের দলে টেনে নিয়েছে বসুন্ধরা গ্রুপের ফ্র্যাঞ্চাইজিটি। তার পাশাপাশি তিন পাকিস্তানি ক্রিকেটারকেও দলে নিয়েছিল তারা। কিন্তু গেল মাসে হুট করে পাকিস্তান ক্রিকেট বোর্ড জানায় আপাতত তাদের ক্রিকেটাররা বাহিরের দেশের কোনো টুর্নামেন্ট বা লিগে অংশগ্রহণ করতে পারবে না, যেটা শুনে কিছুটা দুশ্চিন্তার মাঝে ছিল রংপুর। তবে জানা গেছে বিসিবির হস্তক্ষেপে বিপিএল এর দিক থেকে খানিকটা ছাড় দিতে আগ্রহী পিসিবি। অর্থাৎ দেশটির ক্রিকেটারদের বিপিএল এর জন্য এনওসি দিতে সম্মতি প্রকাশ করেছে তারা, যেটা হলে নিশ্চিতভাবে সেই তিন ক্রিকেটারকে নিয়ে চূড়ান্ত দল সাজাতে পারবে রংপুর রাইডার্স। যেখানে প্রথম নামটি হলো পাকিস্তানের তারকা অলরাউন্ডার খুশদিল শাহ। গত আসরে দারুণ পারফরমেন্স করেছিলেন এই বামহাতি অলরাউন্ডার, যেখানে দশ ম্যাচে করেছিলেন দুশো আটানব্বই রান, পাশাপাশি শিকার করেছিলেন সতেরো উইকেট। তাদের সঙ্গে তরুণ স্পিড স্টার সুফিয়ান মুকিমকেও দলে নিয়ে বাড়িয়েছে নিজেদের পেস আক্রমণের শক্তিমাত্রা। তবে সবচেয়ে বড় চমক ছিলেন ডানহাতি ব্যাটার খাজা নাফে। গত সিজনে চিটাগাং কিংসের হয়ে দারুণ পারফরমেন্স করে নজর কেড়েছিলেন এই স্টাইলিশ ব্যাটার। তাই এবার আগে ভাগে তার সঙ্গে চুক্তি সেরে রেখেছে রংপুর।
সব মিলিয়ে বলা চলে এখন থেকে শক্তিশালী দল গড়ায় পুরোপুরি মনোযোগী উত্তরবঙ্গের প্রতিনিধিরা। গত আসরে টানা আট ম্যাচ জিতে সবার আগে সুপার ফোর নিশ্চিত করেছিল রংপুর রাইডার্স, কিন্তু নক আউট পর্বে এসে তালগোল পাকিয়ে দেয় নুরুল হাসান সোহান বাহিনী। তাই এবার আর সেই ভুল করতে চায় না ফ্র্যাঞ্চাইজিটি।